বুকটা কেঁপে উঠবে ঘটনাটা শুনলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ এর ইকালের সম্পূর্ণ ঘটনা হজরত আলী রাদিয়াল্লাহ ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন আলিরাদিয়াল্লাহ মসজিদ থেকে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহ কাঁদছেন আলী রাধিয়াল্লাহ প্রশ্ন করলেন ও ফাতেমা তুমি কাঁদো কেন ফাতেমা রাদিয়াল্লাহ কোন উত্তর দিলেন না ফাতেমা রাদিয়াল্লাহ আরো জোরে জোরে কাঁদতে লাগলেন প্রশ্ন করার পর কয়েকবার কাঁদতে বললেন ও আলী আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান আব্বা যান হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করতেছেন ঘর থেকে বাইর হয়ে যাওয়ার সময় আমি পিছন দিক থেকে ডাকতেই ও আমার আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলতেছেন ও আমার ফাতেমা আমি তোমাকেই তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরো বললেন ও আমার ফাতেমা আজকে তুমি রোজা রাখবা সেহরি করবা আলীর দস্তরখানায় আর ইফতার করবা আমি আব্বাজানের দস্তরখানায় আলী রাদি এই স্বপ্ন শোনার পর দুজনের আর বুঝতে বাকি রইল না যে ফাতেমা রাদি আল্লাহ আজকে ইন্তেকাল করবেন দুজন আরও জোরে জোরে কাঁদতে লাগলেন এই সময়ের মধ্যে হজরত হাসান হোসাইন রাজিয়াল্লাহ এসে জিজ্ঞেস করতেছেন ও আব্বা যান ও আম্মা যান আপনারা দুজনে কাঁদছেন কেন ফাতেমা রাদিয়াল্লাহ এর একটা অভ্যাস ছিল যখন হোসাইন রাজিয়াল্লাহ কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন আজও ফাতেমা রাদিয়াল্লাহ বললেন তোমরা দুই ভাই এখন নানার কবরে চলে যাও কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও যে তোমার মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমাদের মাকে আর পাবে না এ কথা শোনার পর দুই ভাই কাঁদতেছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন এসে আম্মাকে বললেন যে তোমরা দুজনে কেন আমরা বুঝতে পেরেছি নানাজান আমাদের সবকিছু বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন বিকালের দিকে হজরত ফাতেমা রেদিয়াল্লাহ এর শরীর বেশ খারাপ হলো ফাতেমা রেদিয়াল্লাহ মৃত্যুর পূর্বক্ষণে আলী রাধিয়াল্লাহকে তিনটা কথা বললেন এক নম্বর কথাটি ছিল ও আলি যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি আলী আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কিনা না আলী রাদিয়াল্লাহ বললেন ফাতেমা তুমি এসব কি বলতেছো আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার করে দিয়েছেন আমার কাছে বিয়ে দিয়েছেন বিয়ের দিন থেকে নিয়ে আস পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিক মতো দুই বেলা খানা খাওয়াতে পারিনি ও ফাতেমা তুমি বলো আমাকে ক্ষমা করেছো কিনা তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে কেয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ফাতেমা রাজিউল্লাহর দ্বিতীয় কথা ছিল ও আলী আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নিবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আপনাকে আমি অনুমতি দিলাম আর আমার বাচ্চা মধ্যে করে নিয়ে ঘুমাবেন ফাতেমা কথা ছিল ও আলী আপনার সাথে আমার তৃতীয় কথা হল হাসান হোসাইন যখন বালেক হবে তখন ভাইকে আল্লাহর রাস্তায় সপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন অজৎ আলী রাদিয়াল্লাহ বললেন তুমি নবীর মেয়ে আমি সবখানে খবর দিয়ে তোমাকে দাফন করবো এতে সমস্যা কি হজরত ফাতেমা রাদি বললেন আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে হজরত ফাতেমা রাদি আল্লাহ এর ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার জন্য মানুষ ছিল মাত্র তিনজন হজরত আলী রাজিয়াল্লাহ তালা এবং শিশু হাসান ও হুসাইন রাদি আল্লাহ হজরত আলী রাদিয়াল্লাহ ভেবেছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ এলেন এবং খাটিয়ার এক বহন করলেন হযরত আলী রাজি আল্লাহ তখন প্রশ্ন করলেন ও আবুজর আমি তো কাউকে বলিনি আপনি জানলেন কিভাবে হজরত আবুজোর গিফারি রাজি আল্লাহ বললেন আমি আল্লাহর রাসুলকে স্বপ্ন দেখেছি তিনি বললেন হে আবুজর আমার ফাতেমার বহন করার জন্য লোকের অভাব তুমি তাড়াতাড়ি চলে যাও ও আলী আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাই সাল্লাম আসতে বলেছেন হজরত ফাতেমা রাধিয়াল যখন কবরে নামাচ্ছেন তখন হজরত আবুজর গিফারি আল্লাহ কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন হে কবর তুমি কি জানো আজ তোমার মধ্যে কাকে রাখছি এটা জান্নাতের সকল মহিলাদের সর্তার